গল্পটা শুরু হয় একটি মেয়ে দিয়ে যার নাম সামান্থা। সে রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিল। হঠাৎই সে একটি থিয়েটারের সামনে এসে দাঁড়ায়। থিয়েটারের বোর্ডে একটি মুভির নাম লেখা ছিল এবং সেই মুভির নিচে সামান্থার নাম লেখা ছিল। এটা দেখে সে খুব অবাক হয়। যখন সে থিয়েটারের ভিতরে যায় তখন দেখে থিয়েটারটি সম্পূর্ণ খালি। সে একটি সিটে বসে পড়ে এবং ঠিক তখনই মুভি শুরু হয়। মুভির ভিতরে সামান্থা নিজেকে দেখে যে সে সম্পূর্ণ রক্তে লেপ্টে আছে। সে খুব ভয় পেয়ে যায় এবং কাউকে দেখে দৌড়াতে শুরু করে। দৌড়াতে গিয়ে সে পিছলে পড়ে যায় এবং একটি পচা লাশের ওপর গিয়ে পড়ে। সামান্থা ভয়ে আবার দৌড়াতে শুরু করে, কিন্তু তখনই তার সামনে একটি ছেলে এসে দাঁড়ায়। ছেলেটির নাম জেসন। জেসন সামান্থাকে নিয়ে রাস্তায় হাঁটতে শুরু করে। ঠিক তখনই তারা দেখে একটি পুলিশ গাড়ি আসছে। তারা গাড়িটি থামায় এবং গাড়ি থেকে একজন পুলিশ অফিসার বের হয়। পুলিশ অফিসারের সামনে সেই লোকটি এসে দাঁড়ায় যে সামান্থার পিছনে লেগেছিল। পুলিশ অফিসার সেই লোকটিকে গুলি করে। তারপর পুলিশ অফিসার সেই লোকটির মুখোশ খুলে তার মুখ দেখে এবং ভয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎই তার পা পিছলে যায় এবং সে নিজের গান দিয়ে নিজেকে গুলি করে। এতে সে মারা যায়। সামান্থা এবং জেসন এটা দেখে খুব ভয় পায়। তারা পুলিশ অফিসারের গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারা দুজনেই তাদের বন্ধু মাইকের বাড়িতে যায়। তারা মাইককে বলে যে একটি মুখোশ পরা লোক তাদের মারতে চাইছে। ঠিক তখনই পিছন থেকে সেই মুখোশ পরা লোকটি সেখানে এসে হাজির হয়। মাইক একটি শটগান নিয়ে তাকে গুলি করার চেষ্টা করে, কিন্তু সেই মুখোশ পরা লোকটি মাইককে খুব নিষ্ঠুরভাবে মেরে ফেলে। মাইককে বাঁচানোর জন্য জেসন সেই মুখোশ পরা লোকটির সাথে লড়াই করতে যায়। তাদের মধ্যে হাতাহাতি হয়, কিন্তু শেষ পর্যন্ত সেই মুখোশ পরা লোকটি জেসনকেও মেরে ফেলে। এদিকে সামান্থা বেসমেন্টে যাওয়ার রাস্তা পেয়ে যায়। যখন সে বেসমেন্টে পৌঁছায় তখন সেখানে একটি কুড়াল পায়। যখন সেই মুখোশ পরা লোকটি সামান্থাকে মারতে আসে তখন সামান্থা কুড়াল দিয়ে তার উপর আক্রমণ করে। এই সময় তার মুখোশ খুলে যায়। সামান্থা দেখে যে সে তার কলেজের একটি ছাত্র, যার নাম ফ্রেড। ফ্রেড সামান্থাকে বলে যে কিছুদিন আগে পৃথিবীতে একটি উল্কাপিণ্ড পড়েছিল। সেই উল্কাপিণ্ড থেকে কিছু এলিয়েন মাকড়সা বের হয়েছিল এবং তারা মানুষের মুখ দিয়ে ভিতরে প্রবেশ করছিল, যার কারণে সবাই এলিয়েনে পরিণত হচ্ছিল। ফ্রেড নিজেকে বাঁচানোর জন্য তার মুখে একটি মুখোশ পড়েছিল এবং সে সব এলিয়েনে পরিণত হওয়া মানুষদের মারছিল। এটা শুনে সামান্থা চিৎকার করতে শুরু করে এবং তার মাথা দুটুকরো হয়ে যায়। তার মাথা থেকে একটি এলিয়েন মাকড়সা বের হয়। ফ্রেড সামান্থাকে মেরে ফেলে। যখন সে কেবিনের থেকে বের হয় তখন চারপাশে মাকড়সাগুলো তাকে ঘিরে ফেলে। সে কোনোভাবে তার গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু আমরা দেখি যে ফ্রেডও এখন এলিয়েনে পরিণত হয়েছে। এরপরে আমরা ডেভিড এবং অ্যানাকে দেখি, যারা সেই একই থিয়েটারে মুভি দেখতে আসে। প্রথম গল্পের মতো এবারও থিয়েটারটি সম্পূর্ণ খালি ছিল। মুভির ভিতরে আমরা অ্যানা এবং ডেভিডকে দেখি। অ্যানার মুখে একটি বড় দাগ ছিল।
ডেভিড অ্যানাকে বলে যে সে সেই দাগটি ঠিক করে দিতে পারে, কারণ তার মা প্রায় প্লাস্টিক সার্জারি করায়, তাই সেই সার্জন অ্যানার মুখও ঠিক করে দেবে। এর পরের দিন অ্যানা সেই সার্জনের কাছে যায় এবং তার মুখের সার্জারি শুরু হয়। প্লাস্টিক সার্জারি হওয়ার পর অ্যানার চোখ খুললে সে দেখে যে তার বয়ফ্রেন্ড ডেভিড এবং তার নার্স সেখানে আছে। ডেভিড অ্যানার মুখের কিছু ফটো তুলে সেখান থেকে চলে যায়। অ্যানা নার্সকে বলে যে সে তাকে একটি আয়না দিয়ে দিক, যাতে সে তার মুখ দেখতে পারে, কিন্তু নার্স তাকে মানা করে যে সে তার মুখ দেখতে পারবে না। রাতে অ্যানা চুপচাপ সেখান থেকে বেরিয়ে যায়। সে একটি রুমে যায় যেখানে একটি কম্পিউটার পায়। সেখানে সে জানতে পারে যে তার মুখকে প্লাস্টিক সার্জারি দিয়ে ঠিক করার বদলে আরও খারাপ করা হচ্ছে। এটা দেখে সে খুব ভয় পায় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই একটি রুম থেকে আওয়াজ শোনে। যখন সে সেই আওয়াজের পিছনে যায় তখন দেখে যে সেখানে আরেকটি মেয়ে শুয়ে আছে। সেই মেয়েটিরও প্লাস্টিক সার্জারি করা হয়েছিল। যখন অ্যানা তার মুখ দেখে তখন সে ভয় পায়, কারণ সেই মেয়েটির প্লাস্টিক সার্জারি করে চোখ এবং নাক অদৃশ্য করে দেওয়া হয়েছিল। এটা দেখে অ্যানা আরও ভয় পায় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই সার্জন এবং নার্স সেখানে এসে হাজির হয়। তারা তাকে অজ্ঞান করে সেখান থেকে নিয়ে যায়। সকালে অ্যানার চোখ খুললে সে দেখে যে তার আরেকটি সার্জারি হয়েছে এবং তার সামনে ডেভিড বসে আছে। ডেভিড চলে যাওয়ার পর অ্যানা তার মুখের ব্যান্ডেজ খুলে ফেলে। সার্জন তার মুখকে খুব খারাপভাবে বিকৃত করে দিয়েছে, কিন্তু ঠিক তখনই ডেভিড সেখানে আসে। সে তার মাকে নিয়ে এসেছে এবং তার মায়ের মুখও অ্যানার মতোই বিকৃত। এরপরে আমরা থিয়েটারের ভিতরে অ্যানাকে দেখি। সে দেখে যে তার পাশ থেকে ডেভিড হারিয়ে গেছে। সে ডেভিডকে খুঁজতে খুঁজতে থিয়েটারের প্রজেকশন রুমে যায়। সেখানে সে একজন লোককে দেখে যে মুভিগুলো প্রজেক্ট করে। সে অ্যানাকে বলে যে সে মানুষের খারাপ স্বপ্ন দেখায় এবং শেষে তাদের মেরে ফেলে। এটা শুনে অ্যানা খুব ভয় পায়। তৃতীয় গল্পে আমরা একটি চার্চের ফাদারকে দেখি। সে থিয়েটারের বাইরে আসে এবং থিয়েটারের বোর্ডে তার নাম লেখা দেখে। সে থিয়েটারের ভিতরে যায় এবং মুভি শুরু হয়। মুভির ভিতরে আমরা দেখি যে তার চার্চের একটি ছেলে যে পজেসড হয়ে গেছে, অর্থাৎ তার উপর একটি আত্মা চেপে বসেছে। সেই ছেলেটি আত্মহত্যা করার জন্য চার্চের ছাদে উঠে যায় এবং সেখান থেকে লাফ দেয়। ঠিক তখনই আমরা একটি মেয়ে ড্যানি এবং তার মাকে দেখি। তারা কিছু কথা বলছে। অন্যদিকে চার্চের ভিতরে সেই ফাদার, যার নাম বেলাডিক্ট, এবং চার্চের একটি নান আছে, তারা দুজনই চার্চের ভিতরে ঘনিষ্ঠ হচ্ছিল। পরের দিন সেই মেয়ে ড্যানি, যে তার বন্ধুর সাথে ঝগড়া করছিল, হঠাৎই একটি শয়তান দেখে সে খুব ভয় পায়। রাতে চার্চের সব বাচ্চারা পজেসড হয়ে যায়। ঠিক তখনই আমরা ফাদার এবং সেই নানকে দেখি। তারা শয়তানের সাথে লড়াই করার জন্য কিছু পরিকল্পনা করছে, কিন্তু ঠিক তখনই সেই ছেলেটি সেখানে এসে হাজির হয় যে শুরুতে আত্মহত্যা করেছিল। সে সম্পূর্ণ শয়তানে পরিণত হয়ে গেছে এবং ফাদারের উপর আক্রমণ করে। সে দাঁড়িয়ে বলে যে সে শয়তান নয়, বরং সে শয়তান। ফাদার এবং নান মনে করে যে সে ড্যানির কথা বলছে, তাই তারা ড্যানিকে মারতে তার রুমে যায়, যেখানে ড্যানির মা এসে তাদের থামায়। কিন্তু এখানে একটি টুইস্ট আসে এবং তারা জানতে পারে যে শয়তান কারো মধ্যে নেই, বরং ড্যানির মায়ের মধ্যে আছে। শয়তান সেই বাচ্চাদের রুমে যায় এবং তাদের সবাইকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে।
এরপরে সব বাচ্চারা পজেসড হয়ে ফাদার এবং নানের উপর আক্রমণ করে। ফাদার কোনোভাবে একটি তলোয়ার নিয়ে সেই সব বাচ্চাদের মেরে ফেলে। ড্যানির মা, যার মধ্যে শয়তান প্রবেশ করেছিল, ছাদে যায় এবং সেখান থেকে আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই নান সেখানে এসে তাকে থামায়। কিন্তু ড্যানির মা সেই নানকে নিয়ে সেখান থেকে লাফ দেয়। এর ফলে ড্যানির মা মারা যায়, কিন্তু নান বেঁচে যায়, কারণ শয়তান এখন নানের মধ্যে প্রবেশ করেছে। থিয়েটারের ভিতরে আমরা ফাদার বেলাডিয়াকে দেখি, যে এই মুভি দেখে খুব ভয় পেয়েছে, কিন্তু ঠিক তখনই সেই থিয়েটারের লোকটি সেখানে এসে ফাদারকে মেরে ফেলে। চতুর্থ গল্পে আমরা হেলেনা নামের একটি মেয়েকে দেখি। সেও থিয়েটারে মুভি দেখতে আসে। হেলেনা দেখে যে এই মুভিটি সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। মুভির ভিতরে তার দুটি বাচ্চা আছে, যারা ডাক্তারের কাছে এসেছে। হেলেনা তার বাচ্চাদের ডাক্তারকে দেখায়, কিন্তু ঠিক তখনই ডাক্তারের কাছে একটি জরুরি কল আসে এবং ডাক্তার সেখান থেকে চলে যায়। হেলেনা দেখে যে তার দুটি বাচ্চাও সেখান থেকে চলে গেছে। সে তার বাচ্চাদের খুঁজতে শুরু করে, কিন্তু সে দেখে যে হাসপাতালের সব লোকই খুব অদ্ভুত। সে তার বাচ্চাদের খুঁজতে থাকে, কিন্তু তখনই সে একটি বড় রহস্য জানতে পারে। সে মানসিকভাবে পাগল হয়ে গেছে এবং সে তার নিজের চিকিৎসার জন্য সেই হাসপাতালে আছে। সেই বাচ্চারা তার নয়, বরং তার কল্পনার জন্য সেখানে রাখা হয়েছিল। সেখানে সে ডাক্তারের কণ্ঠ শুনতে পায় যে এখন তার কোনো চিকিৎসা সম্ভব নয় এবং তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তাই ডাক্তার তার ব্যাগে একটি গান রেখে দিয়েছে, যাতে সে নিজেই আত্মহত্যা করে মরে যায়। কিন্তু হেলেনা নিজেকে গুলি করার বদলে সেই ডাক্তারকে গুলি করে এবং তার বাচ্চাদের নিয়ে সেখান থেকে চলে যায়। বাস্তবে থিয়েটারের ভিতরে হেলেনা বসে আছে। সে তার ব্যাগের ভিতরে হাত দেয় এবং সেখানে একটি গান দেখতে পায়। সে সেই গান দিয়ে নিজেকে গুলি করে মরে যায়। শেষ গল্পে আমরা রাইলি নামের একটি ছেলেকে দেখি। সেও থিয়েটারের ভিতরে আসে। সে মুভির ভিতরে দেখে যে সে একটি স্টেজে পিয়ানো বাজাচ্ছে। পারফর্ম করার পর সে তার বাবা মায়ের সাথে বাড়ি ফিরে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তাদের গাড়িতে একজন লোক এসে হাজির হয়, যে রাইলিকে গান পয়েন্ট করে ধরে। রাইলির বাবা রাইলিকে বাঁচানোর জন্য সেই লোকটির সাথে লড়াই করতে শুরু করে। সেই সময় লোকটি রাইলির বাবাকে মেরে ফেলে এবং তার মাকেও মেরে ফেলে। রাইলি সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই লোকটি রাইলির পিছু নেয় এবং রাইলিকেও গুলি করে। কিন্তু ঠিক তখনই রাইলির চোখ খুলে যায় এবং সে একটি হাসপাতালের ভিতরে থাকে। ডাক্তাররা তাকে বলে যে সে সম্পূর্ণ সুস্থ এবং তাকে বিশ্রাম নেওয়া উচিত। রাতে রাইলির চোখ খুললে সে দেখে যে তার পাশে আরেকজন রোগী শুয়ে আছে, যার মুখ সম্পূর্ণ কাটা। কিন্তু ঠিক তখনই সেই লোকটি সেখানে এসে হাজির হয় যে রাইলির বাবা মাকে মেরেছিল। সে রাইলিকে মারতে চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই একজন নার্স সেখানে আসে, তাই সেই লোকটি সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন হাসপাতালের ভিতরে রাইলি সেখানকার একজন রোগী কেসির সাথে দেখা করে। সে কেসির সাথে কিছু কথা বলে এবং ঠিক তখনই কেসি অন্য রুমে যায়, কিন্তু হঠাৎই কেসিকেও কেউ মেরে ফেলে। ঠিক তখনই রাইলির সামনে সেই লোকটি এসে হাজির হয় যে তার বাবা মাকে মেরেছিল। সে সাহায্যের জন্য নার্সের কাছে যায়, কিন্তু সে দেখে যে নার্সকেও কেউ মেরে ফেলেছে। সে একটি রুমের ভিতরে গিয়ে লুকিয়ে পড়ে, যেখানে কেসির লাশ রাখা ছিল।
সে কেসির লাশের পাশে গিয়ে চুপচাপ শুয়ে পড়ে। সেই খুনি সেই রুমে আসে, কিন্তু সে রাইলিকে দেখতে পায় না। এরপরে সে সেখান থেকে চলে যায়। রাইলি সেই রুম থেকে বের হয়, কিন্তু ঠিক তখনই সেই খুনি সেখানে এসে হাজির হয়। সে রাইলিকে মারতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই রাইলি সেখান থেকে একটি বস্তু তুলে নেয় এবং তার মাথার মধ্যে দিয়ে ঢুকিয়ে দেয়। এতে সেই খুনি মারা যায়। পরের দৃশ্যে আমরা দেখি যে ডাক্তাররা রাইলিকে সেখান থেকে নিয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখনই রাইলি কেসিকে দেখতে পায় যে সেখানে দাঁড়িয়ে আছে। সেই খুনিও সেখানে জীবিত অবস্থায় আছে। থিয়েটারের ভিতরে রাইলির পাশে সেই থিয়েটারের লোকটি আসে। রাইলি তাকে জিজ্ঞাসা করে যে সে কি মরে গেছে। লোকটি বলে যে সে মরেনি, কিন্তু বাকিরা সব মরে গেছে। এরপরে রাইলির পিছনের সিটে বসে থাকা সব লোককে দেখানো হয় যারা তাদের নিজস্ব গল্পে মারা গিয়েছিল। এটা দেখে রাইলি সেখান থেকে পালিয়ে যায়। থিয়েটারের ভিতরে আমরা সেই লোকটিকে দেখি যে মুভির রুমের ভিতরে যায়, যেখানে অনেক মুভির রিল রাখা আছে। অর্থাৎ এতগুলো লোক সেই থিয়েটারের ভিতরে মারা গিয়েছিল এবং এখানেই মুভিটি শেষ হয়। মুভির শেষে কিছুই বলা হয়নি, কিন্তু এর পিছনে অনেক থিওরি আছে। একটি থিওরি বলে যে থিয়েটারের ভিতরে প্রজেকশন করা লোকটি একটি শয়তান ছিল, যে থিয়েটারের ভিতরে মানুষদের তাদের খারাপ স্বপ্ন দেখাত এবং শেষে তাদের মেরে ফেলত এবং তাদের রিল সংগ্রহ করত। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং মুভির গল্প নিয়ে। ধন্যবাদ।